কোন্নগরে ফুরালপুর অঞ্চলে অভিজিৎ মজুমদারের বাড়িতে শ্যামা মায়ের 100 বছরের পুরনো পুজোর আয়োজন করা হলো। বাড়ির পুজো হলেও কোনো কিছুতেই কম ছিল না। আলোকসজ্জা থেকে শুরু করে বাদ্যযন্ত্রের মাধ্যমে মায়ের আরতি করা হলো। এলাকার মানুষ এই পুজোয় আমন্ত্রিত থাকে এবং নিজের আত্মীয় স্বজন এদিনের পুজো উপলক্ষে নিমন্ত্রিত করা হয়। এবং এবছর নতুন একটি বিষয়ের ওপর তুলে ধরলেন শিল্পী জুবিন গার্গকে। মৃত্যুকে ঘিরে তিনি শোকাহত হন এবং এবছরই পুজো তার জুবিন গার্গকে স্মরণ করে আহুতি দেন। এবং তিনি এও বলেন, তার মৃত্যু রহস্যকে প্রকাশ করা হোক এবং সমস্ত রাজনীতিবিদ দিয়ে। এখানে প্রচুর মানুষের সমাগম হয়ে মায়ের ভোগ নিবেদনের জন্য।
এতক্ষণ আপনারা দেখলেন যে কালী মায়ের সামনে বিভিন্ন রকমের নাচ এবং প্রদর্শন করে কিন্তু মায়ের সেই ভক্তি এবং মায়ের শ্রদ্ধা করে দাদা কিন্তু সব কিছু দেখালেন। এবং আমরা আমাদের নিউজ ইন বাংলার পক্ষ থেকে দাদাকে আজকে একটি শক্তি সম্মান দিতে চলেছি এবং দাদার হাতে আমরা এই মুহূর্তে তুলে দেবো সেই শক্তি সম্মানটি। দাদা, আসুন। অভিজিৎ, আপনার বাড়িতে পুজো হচ্ছে এবং দেখলাম ঢাক ঢাক থেকে শুরু করে সমস্ত কিছু বাজছে এবং আপনি নিজে হাতে আরতি দিলেন। আর বিশেষ করে আজকে একটা মানে আপনি সব থেকে বড় যেটা অর্ঘ্য দিলেন সেটা হচ্ছে গিয়ে আমাদের জুবিন, মানে যিনি মানে খুব মানুষের থেকে হারিয়ে মানে আমার থেকে চলে গেছে, তো সত্যি আমাদের বেদনাদায়ক বিষয়, আপনি মায়ের কাছে অর্ঘ্য করলেন, কি বার্তা দেবেন আজকে?
দেখুন, জুবিন দা শুধু আমার দাদা না, সারা ভারতবর্ষের দাদা হচ্ছে জুবিন দা। আমরা ভূপেন হাজারিকাও হারিয়েছি। আমরা দেখেছি যে ভূপেন হাজারিকার যখন মরদেহ গুয়াহাটিতে এনেছিল, আর জুবিন দার যখন মরদেহ গুয়াহাটিতে আসলো, তখন কিন্তু এটা পৃথিবীর 4 নম্বর আশ্চর্যের মতো হয়ে গেল। গ্রিনিচ বুক অফ ওয়ার্ল্ডের নাম উঠে গেল যে এত জনসমুদ্র, 4 নম্বরে জুবিনদার নাম। আর জুবিনদাকে যে হত্যা করা হয়েছিল, এটা কিন্তু আমি দুর্গাপুজোর সময় আমি একটা মণ্ডপে গিয়ে, এখানে কোন্নগরে এক মণ্ডপে আমি বলেছিলাম যে জুবিনদার গান হোক, সমস্ত জুবিনদার গান হচ্ছিল, এবং সেই সময় আমি বলেছিলাম, তখনও কিন্তু গভর্নমেন্ট থেকে বলেনি বা যে জুবিনদার এগেনস্টে 300 ধারা যেটা হত্যা ধারা করা হয়েছে, কিন্তু আমি তার আগে বলেছিলাম যে জুবিনদাকে হত্যা করা হয়েছে। যাই হোক, আজকে আমি আমার কালী পুজো আজকে 100 বছরের পুরনো, আমাদের বংশ পরাক্রমে কালী পুজো হয়। সেই বাংলাদেশ থেকে এখানে পশ্চিমবঙ্গে আমাদের বংশের মানুষরা সবসময় পুজো করে থাকে, কালী পুজো। তো এবছর 2025-এ আমার যে কালী পুজো আমি জুবিনদার নামে উৎসর্গ করলাম এবং আমি এই জুবিনদা ছিল ভগবান, আমার মা কালী ভগবান। এই কারণে আমার মনে হয় যে <clears throat> জুবিনদা একজন ভগবান তুল্য ব্যক্তি। এই কারণে মা কালীর পাশে যদি কাউকে বসাতে পারি তাহলে আমি জুবিনদাকে বসিয়ে আমি নিজেকে কৃতজ্ঞ মনে করছি।
কতটা খারাপ লাগছে আপনার যে জুবিনদা নেই আপনার?
খুবই খারাপ লাগছে। পশ্চিমবঙ্গ থেকেও অনেক শোকবার্তা গেছে, কিন্তু জুবিনদাকে নিয়ে আরও যদি আমাদের বাংলায় যেহেতু যেরকম অসমিয়া এবং জুবিনদা সবসময় বলতো আমি আধা অসমিয়া আধা বাঙালি, সুতরাং আমাদের পশ্চিমবঙ্গে আরও বেশি করে যেরকম আসামে জুবিনদাকে নিয়ে এই এক মাস ধরে কন্টিনিউ প্রোগ্রাম হচ্ছে, শোকবার্তা হচ্ছে, তো আমি ভাবি যে পশ্চিমবঙ্গে যদি এরকম ধরনের একটা শোকবার্তা বাতাবরণ সৃষ্টি হয়, ডেলি যদি জুবিনদাকে নিয়ে কোনো না কোনোভাবে যতদিন না এই জুবিনদার ন্যায় বিচার পায়, কোনো রকম রাজনৈতিক না, আমরা জুবিনদার ন্যায় লাগে। আমরা অহমিয়া আসামিস বেঙ্গলি বা অহমিয়া অসমিয়া সম্প্রদায় বা সারা ভারতবর্ষে এখন বর্তমানে আমরা জুবিনদাকে ভগবান হিসাবে দেখি এবং ভগবানের আরেকটা রূপ, এটাই আমার মনে বিশ্বাস। এই কারণে আমি আমার মায়ের সঙ্গে জুবিনদাকে বসিয়েছি। শুধু একটাই আবেদন যে জুবিনদা যেন ন্যায় বিচার পায়, জুবিন ফর জাস্টিস এটা যেন হয়। এটা এক মাস হয়ে গেছে, আর যেন লেট না করে কোনো রকম রাজনৈতিকভাবে না করে, রাজনৈতিকরণ না করে জুবিনদার ন্যায় বিচারটা পেলে জুবিনদার আত্মার শান্তি হবে। আমাদের সকল অসমিয়া পশ্চিমবঙ্গবাসী আমরা এই ন্যায় বিচার পেলে আমাদের আত্মাও শান্তি পাবে।
এটাই যে সবাই খুব ভালো থাকুক, সবাইকার ভালো হোক, আর মা সবাইকে ভালো রাখুন, পৃথিবীতে পাপ শেষ হোক, যেভাবে হচ্ছে সেটা যেন বন্ধ হয়, সবাইকে ঠাকুর মা সুবুদ্ধি দিন, এটাই বলতে চাই। সবাই ভালো থাকুক।
আপনি তো শিল্পী জগতের মানুষ, যদি একটু মানে আমাদের এই সময় খুব কম, এর মধ্যে আপনি যদি একটুখানি আমাদের শিল্পীর একটু
হ্যাঁ, আমি আচ্ছা, আমি মায়ের গান দু লাইন করছি। কালো মায়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, রূপ দেখে দেয় বুক পেতে শিব, রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাচন, দেখে যা আলোর নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলো নাচন।
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর।
সবাই ভালো থাকুন।
আর শিল্পী জগতে কি বার্তা দেবেন?
আমরা তো চাই সবাই গানে গানে থাকুক।
আপনাদের জগৎটা একটু অন্যরকম, আলাদা, সবসময় আনন্দের মধ্যে থাকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবসময় আনন্দের মধ্যে থাকি।
আজকে কালী পুজো হচ্ছে দাদার বাড়িতে, আপনি এসেছেন, কি বার্তা দেবেন?
হ্যাঁ,
দীপাবলির শুভেচ্ছা।
দীপাবলি সবাইকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আর দাদার বাড়ি পুজো খুব জাঁকজমক করে হয়েছে, এরমভাবেই যেন প্রতিবার হয়। আর দাদা তো খুবই গুণী মানুষ এবং ওনার কাজকর্ম চতুর্দিকে ছড়িয়ে, তো ওনারও যাতে মানে খুব ভালোভাবে ওনার কাজকর্ম হয়, সামাজিক যে কাজে উনি ব্যস্ত আছেন সেই কাজটা যেন আরও ভালোভাবে করতে পারেন, এই মায়ের কাছে আমার কামনা।